আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলা সব পরিবারে একসাথে একটা আত্মীয়র বাসায় দাওয়াত ছিল, তাই বের হলাম। বাহিরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা মানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। তো রাতে সাধারণত ফ্যামিলি সহ আমাদের বের হওয়া হয় না, খুব কম, কারণ ওরা রাত 8টার মধ্যেই, 8টা থেকে 9টা এর মধ্যেই ঘুম। ওরা রাত জাগে না, আর একদম ভোরবেলা উঠে যাবে নামাজের সময়। এটা ওদের প্রতিদিনের রুটিন। ওরা তো বেশ খুশি যে রাতের বেলা বের হতে পেরেছে। তাই রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি। তো তিনজনে যাচ্ছে খুব সুন্দর করে হেঁটে, দুই ভাই, মাঝখানে বোন, ভাইদের আদরের বোন। তোর বাবা পিছন পিছন যাচ্ছে, আমিও পিছন পিছন যাচ্ছি। সায়াফ আমার বড় ছেলে, ও কিন্তু প্রায় 3-4 বছর বয়স পর্যন্ত কথা বলতে পারেনি। কথা বলতে পারেনি বলতে আধো আধো হা হু এরকম শব্দ করতো, মানে স্পষ্টভাবে বাচ্চারা যেভাবে কথা বলে ও কথা বলতে পারতো না। তো খুবই টেনশন করতাম আমি ওর বাবা, যে ও কথা বলে না কেন, ও বাবা বলে ডাকতো না, মা বলে ডাকতো না। আসলে একটা বাচ্চা বা একটা মানুষ যেভাবে কথা বলে ও কথা বলতো না। জানি না এটা কোনো রোগ কিনা। তো আলহামদুলিল্লাহ স্কুলে ভর্তি করানোর পর আমার বাচ্চা খুব সুন্দর কথা বলে। ও কিন্তু ইংলিশে খুব ভালো। ও আর ওর ভাই সানাম, ওরা দুই ভাই ইংলিশে যথেষ্ট ভালো, খুব সুন্দর ইংলিশে কথা বলে। আসলে ওরা ঘরেই বেশিটা সময় পার করে, বাহিরে তেমন খেলেও না, বাহিরে কোথাও যায়ও না। যেহেতু ওদের সাথে মেশার মতো কেউ নেই, ধারণা করতেছে ওর জন্যই ও কথা বলতে পারতো না, কথা শিখতো না। তো এটা আমাদের গার্জিয়ানদের অনেক ভুল আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা খুব সুন্দর কথা বলে। আমি সামনে ওদের ভয়েসের ভিডিও দেব। তো আমি যতটুকু জানি বর্তমানে এরকম অনেক বাচ্চা আছে যা বড় হয়ে যায় অথচ ঠিকমতো কথা বলতে পারে না। তো সায়াফেরও এই সমস্যাটা ছিল। এখনও ক্লাস 1-এ পড়ে, ওর ভাই পড়ে হচ্ছে ক্লাস নার্সারি, আর ওর ছোট বোনটা পড়ে হচ্ছে প্লেতে।
তো আমরা বের হলাম, এই তো অটোতে করে যাচ্ছি। এখানে একটা মিষ্টির দোকান ছিল, বেশ ভালো। সেখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো কিছু জিনিস নিয়ে নিলাম। এই তো আমি পুরো ভিডিও করে নিলাম। বাসায় পৌঁছানোর পর দেখলাম এখানে অনেকগুলো বিড়াল। কিছুদিন হয়েছে আর কি বাচ্চা হয়েছে বিড়ালটা, প্রায় অনেকগুলো। তার মধ্যে এই একটা বিড়াল শুধু ছিল ব্ল্যাক কালার। তো এটা আমার বাচ্চাদের খুবই পছন্দ হয়েছিল, কারণ এই একটাই হয়েছে ব্ল্যাক, আর বাকিগুলো মায়ের মতো, মায়ের যে রং, মায়ের যে কালার, বাচ্চা সবগুলো সে একই কালারের হয়েছে, সেম। 4টা না 5টা যেন বাচ্চা ছিল। তো বাচ্চারাও খুব মজা করে ওদের সাথে খেলতেছে। বিড়ালগুলো খুবই চঞ্চল ছিল, এদিক ওদিক ছোটাছুটি করতেছিল, আর ওরা তিন ভাই বোন গিয়ে গিয়ে শুধু ধরতেছিল। আর এটা হচ্ছে ওদের মা বিড়াল। ওর মাটা খুব ভয় পেয়ে গিয়েছিল যে এতগুলো মানুষ হুট করে ওর বাচ্চাদেরকে ধরতেছে, তাই ও খুবই আতঙ্কিত ছিল।
এই আপুটা আবার আমার মেয়েকে খুব সুন্দর করে বোঝাচ্ছে বিড়াল সম্পর্কে। ও বলতেছিল যে আমি এটা নিতে চাই, বিড়ালটা খুব সুন্দর। আসলে ওরা খুব ছোট তো, যদি আরেকটু বড় হতো তাহলে আমি ওদের জন্য একটা কিনতে পারতাম। শুনেছিলাম ওনারা এই বিড়ালের বাচ্চাগুলো বিক্রি করবে, যে ওরা একটু বড় হোক তখন দরকার হয় ওদেরকে আমি বিড়াল কিনে দেবো। এখন নিয়ে যাব, হয়তো বা ওরা ঠিকমতো ধরতে পারলো না, ছোট বিড়াল, ওদের হাত পা নাকি খুবই নরম থাকে, তো ভেঙে ফেললো বা ও আঘাতপ্রাপ্ত হলো, আমার অভিজ্ঞতা নেই। তো এই ক্ষতির জন্যে আমি ওদেরকে বিড়াল দিতে চাচ্ছি না। একটু বড় হলে ইনশাল্লাহ ওদেরকে অবশ্যই বিড়াল কিনে দেবো, ওরা খুবই পছন্দ করে। আমার মেয়েটা তো খুবই খুশি ছিল বিড়ালগুলো দেখে। তো যাই হোক, ভালোই সময় কাটালাম। তো রাতে আবার শেষ করে আবার আমরা বাসায় ব্যাক করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।